Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ একটা মিনি ব্লগ নিয়ে এসেছি অনেক দিন পর। তো অনেক দিন ধরে ভাবছি একটা ভিডিও দিব ভিডিও দিব, কিন্তু দিতে পারছিলাম না। তাই আজকে সময় বের করে একটা ভিডিও বানিয়েছি। তো দেখো, আর এটা জামাই ষষ্ঠীর দিনের একটা ছোট্ট ব্লগ করা ছিল, ওইটা মিনি মানে ওইটা দিচ্ছি। তো এখন দেখো মা তো জামাইকে বরণ করে নিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় জামাই ষষ্ঠী। তো আমার বর তো লজ্জায় একদম লাল হয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো মা এখন তাকে থালা সাজিয়ে একটু ফল টল দিয়েছে খাওয়ার জন্য। তো এই যে এখন সেও আমার দুই বোনকে ডেকে নিয়েছে, কারণ একা একা যদি খেয়ে নেয় তারপরে আমার দুই বোন তো তার পেছন ছাড়বে না, তাই না? তাই ওই চাপটাও <laughs> নেয়নি, তাই আগে থেকে ডেকে মোটামুটি তাকে খাইয়ে দিয়েছে দুজনকেই। তো আর আমার ছোটো বোনের কাণ্ডটা শুধু দেখো, দুটো হাতে, এক হাতে লিচু এক হাতে আম, কিন্তু সে দিল তো কী হয়েছে, দুটো হাত ভরেই তার জামাইবাবুকে খাওয়াচ্ছে। এরকম এরকম শালি পাওয়াও ভাগ্যের ব্যাপার, তাই না? তো যাই হোক, আজকে বাবাও কী কী আয়োজন করেছে তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করবো। তো এই যে দেখো, এখন বাবা নিয়ে এসেছে চিতল মাছ। তো একটা বিশাল বড় চিতল, প্রায় দু কিলোর কাছাকাছি চিতল মাছটা। আর এই দেখো নিয়ে এসেছে চিংড়ি মাছ, তো এটা ভেনামি চিংড়ি। তো আরও অনেক রকমের মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ নিয়ে এসছে, শোল মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে খাসির মাংস। তো যেগুলো পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে দেখো, শোল মাছটা ভিডিও করা ছিল না, ফটো তোলা ছিল, তাই অ্যাড করে দিলাম। এবার চলো মা কী কী রান্না করছে একবার দেখাই। তো এখানে দেখছো রান্নার প্রিপারেশান অলরেডি শুরু হয়ে গেছে। তো অনেক রকমের আয়োজন, সিম্পলের উপরে অনেক কিছুই হচ্ছে। তো দাঁড়াও তোমাদের একদম খাওয়ার সময় দেখাই। এই যে দেখো, আলু ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা, ট্যাংরা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, শোল মাছের ধোকা, চিতল মাছের কষা, খাসির মাংস, দই, মিষ্টি, আর এখানে শসা, লিচু আর আম, এগুলো দেওয়া আছে। তো এই দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ভালোভাবে দেখিয়েও দিয়েছি তো কী কী। তো যাই হোক, এই যে জামাই এখন বসে গেছে জামাই ষষ্ঠীর ভোজ খাওয়ার জন্য। তো একটু মানে বসছে, একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, জানে যে এত কিছু দিয়েছে, আমাকে তো খেতেই হবে, আমার জন্যই সব কিছু। তাই আমার বর লজ্জা না করে একদম ভালোভাবে গুছিয়ে খেয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ, আর আমার বর বুঝতেই পারছে না যে কোন দিক দিয়ে খাওয়া শুরু করবে, তাই ও জিজ্ঞেস করে নিচ্ছে যে কোন দিক দিয়ে খাবো, এদিক দিয়ে খাওয়া শুরু করবো। যাই হোক, আর এদিকে আমার বাবাও খেতে বসছে আর ভাইও খেতে বসছে। তো তিনজন টেবিলে বসে গেছে, আর আমি আর মা নিচে বসবো। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ছোট্ট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।